তো দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেবো। তো সরষের তেলটা একটু গরম হোক। ঠিক আছে, তো এখানে দেবো দেখো গোটা জিরে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো গোলমরিচ। তো এটা দিয়ে দেবো, একটু গরম হোক, ভাজা ভাজা হোক। তারপর দেখো ফোড়ন হয়ে গেছে গরম। আর এখানে আছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা কষিয়ে নিই, দু থেকে তিন মিনিট কষিয়ে নিই, যতক্ষণ না গন্ধটা কাঁচা। এটা দু থেকে তিন মিনিট এইভাবে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে আর মশলাটা ভাজা ভাজা হচ্ছে। তো আমার এই মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, প্লাস তেলও ছেড়ে দিয়েছে। তো এবার দেখো কী মশলা আছে, দেখো নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দিয়ে দেবো। দিয়ে আরও এক মিনিট কষে নেবো। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এটা যে পেস্ট করেছিলাম সে পেস্ট একটু দিয়ে জলটা দিয়ে দিলাম। কষে নিই, কষা হয়ে গেলে তারপর সিদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দেবো। মশলা কষানো কমপ্লিট, তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে আমি সিদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দেবো। একটু কষিয়ে নিই, হালকা কষিয়ে তারপর জল দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে কষানো কমপ্লিট, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো ততক্ষণ হোক, তারপর আসছি তোমাদের সাথে। কাবলি ছোলা রেডি, একটু মশলা ছড়িয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। এই যে আমার রেডি কাবলি ছোলার ঘুগনি। সার্ভ করে দেখাচ্ছি তোমাদের।